বসন্ত বিলাস সবচেয়ে ভাইরাল একটি জায়গা। আজকে আমরা আলোচনা করব এটিকে আসলেই worth it নাকি overhyped। প্রথমেই আসি টিকিট কেনার কথায়। তো ঈদের সময় যাওয়ার কারণে অনেক বেশি রাশ থাকায় মানে টিকিট পেতে আমাদের অনেক বেশি টাইম লেগে গিয়েছিল। আর প্যাকেজ হচ্ছে আপনারা পাঁচশো নব্বই থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের প্যাকেজ পেয়ে যাবেন। আমরা নিয়েছিলাম স্টুডেন্ট প্যাকেজ, যার দাম পড়েছিল সাতশো নব্বই টাকা। তারপর আসি খাবারের এরিয়াতে। খাবারের এরিয়াটা ছিল যথেষ্ট বড়, বাট মানুষ বেশি হওয়ার কারণে তারা সার্ভিসটা ঠিক মতো দিতে পারছিল না। ইভেন আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পরও খাবারের জন্য কোনো সিট পাওয়া যাচ্ছিল না। দেন প্যাকেজ অনুযায়ী আমাদের welcome drinks and খাবার চলে এসেছিলো। খাবারের টেস্ট অ্যান্ড কোয়ান্টিটি নিয়ে কোনো কমপ্লেইন নেই, এটা যথেষ্ট ভালো ছিল। প্লেসটা আমার কাছে ভালো লেগেছে, কিন্তু সমস্যা যেখানে হলো সেটা হচ্ছে জায়গাটা অনেক বেশি ছোট। I mean ভিডিওতে যতটুকু দেখা যাচ্ছে এতটুকু এরিয়া তাদের। যারা অনেকজন মিলে গ্রুপ নিয়ে যাবেন তারা একটি কটেজ ফ্রি পাবেন সারাদিনের জন্য, এবং সাথে রয়েছে হর্স রাইড। যদিও হর্স রাইডটি আপনারা অন্য কোনো প্যাকেজের সাথে ইনক্লুড করে নিতে পারবেন। বিকালবেলা এরকম সুন্দর একটি বোট রাইড পেয়ে যাচ্ছেন প্যাকেজের সাথেই, যেখানে বসে আপনারা পুরা রিসোর্টটি ঘুরে ঘুরে দেখতে পারবেন। তারপর আছে তাদের বারবিকিউ জোন অ্যান্ড তাদের ফুচকা কর্নার। যদিও এগুলো প্যাকেজের সাথে ইনক্লুডেড না, বাট আপনারা পারচেস করে খেতে পারবেন। তারপর হলো তাদের সুইমিং এরিয়া। সুইমিং এরিয়াটা I mean just look at this, এত ক্রাউডেড ছিল যে নামার সময় সাহসই করতে পারিনি। বাচ্চাদের জন্য রয়েছে একটি ছোট গেমিং এরিয়া, যেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছি, আর বড়দের জন্য পুল। তো এখন আপনারাই আমাকে বলুন যে আসলে কি এটা জায়গাটা worth it নাকি ওভার হাইপ, কমেন্ট করে জানান।